আজকে আমি একটা কোয়েশ্চেনটা পরে নেই, আমি বলে দিচ্ছি মেজর জিনিসগুলো আলোচনা যেটা আমরা করেছি আজকে বোর্ড সভায়। আমাদের বোর্ড সভায় আজকে আমরা তিনজন বাইরে ছিলেন ঢাকায়, তারা জুমে হয়েছেন, আর সব বোর্ড পরিচালক প্রেজেন্ট ছিলেন আজকে। আচ্ছা, প্রথমে বিপিএল এর প্রি ইভেন্টগুলো নিয়ে আলোচনা করেছি। মিডিয়া লঞ্চ, থিম সং আপনারা জানেন, গ্রাফিটি লঞ্চ হয়ে গেছে, জায়ান্ট বেলুন একটা ক্রাউডেড লোকেশনে আমরা দিব খুব শীঘ্রই। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ক্যাম্পেইন আমরা চালু করেছি। মিউজিক ফেস্টে ঢাকা, চিটাগং, সিলেটে ট্রফি ট্যুর হবে একটা, যে বিপিএল এর যে ট্রফি, এগুলো আগে করেছি কিনা আমি জানি না, বাট আমাদের এই মিউজিক ফেস্টের টাইটেল স্পন্সর হিসাবে মধুমতি ব্যাংক আসছে, and they are kind enough to pay 5 কোটি টাকার কাছাকাছি, which is a good amount. আর আমরা আলোচনা করেছি আন্ডার 19, আলোচনা ডিসিশন হয়েছে আন্ডার 19 যে এশিয়া কাপ যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছে ওদেরকে প্রত্যেক প্লেয়ার অফিসিয়াল যারা আছে পুরো ফুল স্কোয়াডকে পার পার্সন 3 লাখ টাকা করে আমরা প্রাইজ মানি অ্যানাউন্স করেছি। আমাদের মেয়েদের আপনারা জানেন একটা সেন্ট্রাল কন্ট্রাক্ট আছে, ওই সেন্ট্রাল কন্ট্রাক্টের ইন অ্যাডিশন আরো 30টা প্লেয়ার, ছেলেদের যেরকম ন্যাশনাল লিগ যারা খেলে এরকম একটা কন্ট্রাক্টরে আরো 30টা মেয়েদের একটা কন্ট্রাক্ট আনার চেষ্টা, কন্ট্রাক্টে আনবো।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
আর মেয়েদেরও উইনিং বোনাস চালু করেছি, এটা নতুন জিনিস। ছেলেদের মতো, ছেলেরা আপনি জানেন যে টেস্ট র্যাঙ্কিং এর উপরে যেই ছেলেরা বোনাস পায়, 1 2 3কে হারালে একটা অ্যামাউন্ট, 5 4 5 6 র্যাঙ্কিং যারা তাদের হারালে একটা বোনাস, সেম মেয়েরা সেম মানে ওরকম করে বোনাস পাবে, বাট টাকার অ্যামাউন্টটা হয়তো বা একটু হেরফের হবে, বাট বোনাস পাবে আর কি। সো মেইনলি এগুলো নিয়ে আলোচনা করেছি। আর আপনারা সবাই জানেন চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা যদিও আইসিসি মিডিয়া রিলিজ হয়েছে, সো হাইব্রিড মডেল হচ্ছে, এটা আমার আসলে তেমন কিছু নেই, এটা অলরেডি আপনারা পেয়ে গেছেন।
ইকবাল ইস্যুতে তারা একটা সমাধান চান, যেহেতু তামিম এনসিএলও খেলেছেন, তামিম ইকবাল ইস্যুতে কোনো ডিসকাস হয়েছে কিনা?
কে সাকিব কে বলছে?
আর আমি বলি লেট, মানে আজকে একটু ক্লিয়ার করবেন যে সিনিয়র দুজন প্লেয়ার জাস্ট 2 মাস বাকি আছে champion trophy, we don't know whether they are available or not, মানে can you clear this for the last time?
আসলে এই ব্যাপারটা আমাদের আপনি জানেন যে সাকিবের ইস্যুটা it's a totally different issue, এটাতে আসলে নতুন করে কিছু না। আপনি জানেন লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজে খেলেছি আমরা, ও যে মেন্টাল স্টেটই ছিল না খেলার মতো, যেতে পারে নাই। এখন সাকিব আসলে এখন বলবে যে কি বিপিএল খেলবে, ওর অবস্থাটা আসলে আমি আমার থেকে কিছু বলতে পারবো না, আমার কাছে কোনো আপডেট নাই সাকিবের ব্যাপারে। তামিমেরটা আসলে আপনার চিফ সিলেক্টর যে কথা বলেছেন, এখনো কোনো পলিসি নাই। যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে আর যদি সিলেক্টররা মনে করে তাকে টিমে দরকার, তখন ওই সিলেকশন কমিটি আসলে ওই প্লেয়ারের সাথে, পার্টিকুলার প্লেয়ারের সাথে আলাপ করা দরকার।
একটু ক্লিয়ার করবেন, কি অ্যাভেইলেবল ফর চ্যাম্পিয়ন্স ট্রফি সিলেকশনের জন্য, for available for champion both of them?
আমি তো একটা কথা বলে দিলাম যে যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে, he is definitely available for selection.
ভাই, আমরা একটা বিপিএল এর যারা ফ্র্যাঞ্চাইজি ছিল তাদেরকে একটা ব্যাংক গ্যারান্টির টাইম দেওয়া হয়েছিল 20 ডিসেম্বর পর্যন্ত। আমরা জেনেছি এই টাইমটা আরো এক সপ্তাহ বাড়ানো হয়েছে এবং অ্যামাউন্টটাও কমানো হয়েছে 3 কোটি টাকার মতো। এটার কোনো আপডেট আছে কি না, বা নাকি তারা আপনাদেরকে কমানোর জন্য বলেছে?
আসলে আপনি জানেন আমাদের বলবো না যে ফাইন্যান্সিয়ালি একটু ডিফিকাল্ট সিচুয়েশন, এটা আমরা সবাই জানি, যেহেতু আমরা সবাই বাংলাদেশে থাকি, সেই জন্যই কিন্তু ব্যাপারগুলো আসলে আপনি মনে করেন এক্সটেনশন দিচ্ছি আমরা। আমরা চাই যে আমাদের জিনিসটা, আমাদের পারপাসটা সার্ভ হোক, প্লাস বিপিএল টিমগুলোর জন্য যাতে এক্সট্রা প্রেশার না হয়, সেই জন্য আমরা জিনিসটা বানাচ্ছি। তবে এটা মনে করবেন যে আমরা ডেফিনেটলি এটা টাইম বাড়ানো সাথে সাথে আমরা ট্রাই করব তাদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি নিয়ে যাওয়া। আপনি যে আবার আপনি বলেছেন, আপনি জানেন যে আমরা ব্যাংক গ্যারান্টি অ্যামাউন্টটা কমিয়েছি because এই সিচুয়েশনের জন্যই কিন্তু এখন খুব ডিফিকাল্ট, যেটা যাওয়া যাবে। যেমন স্পন্সরের ব্যাপারে মানে আমি বলবো যে এই সময়ে মধুমতি ব্যাংক ওয়াজ সো কাইন্ড, এত টাকা স্পন্সর আমরা পেয়েছি, এটা we are so happy. কিন্তু অন্য ক্ষেত্রে স্পন্সর খুব সহজ হচ্ছে না আর কি আমাদের। এটা আমাদের বোর্ড লেভেল হোক বা বিপিএল এর টিমগুলোর জন্য হোক, এগুলো সব বিবেচনায় এনে আমরা এবার একটু সহজ করার চেষ্টা করেছি সব জিনিস সব দিক থেকে।
এই ক্ষেত্রে প্লেয়ারদের যে পেমেন্টটা, ব্যাংক গ্যারান্টি তো নেওয়া হয় প্লেয়ারদের পেমেন্টের, পরবর্তীতে প্লেয়ারদের পেমেন্ট দেওয়ার ইস্যু নিয়ে কোনো শঙ্কা থাকতে পারে। এখনো তো একটা টিম টাকা দিতে পারে না, কয়েকটা প্লেয়ার।
আপনি জানেন যে এই টিমগুলা নাই এবার, আর লোকাল প্লেয়ারদের যে টাকাটা ক্রিকেট বোর্ড পেমেন্ট শুরু করেছে অলরেডি 25%, আপনি যদি জেনে থাকেন 25% টাকা আমরা দিয়েছি, লাস্ট ইয়ার পেমেন্টের কথা বলছি। সো এটা ফেজ বাই ফেজ, এটা আসলে বোর্ডের উপরে বর্তায়, সো এটা আসলে বোর্ড আর ফ্র্যাঞ্চাইজি মিলে ডিসিশন করে নিবে কি হবে। নেক্সট,
ভাই, নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি ব্যাপারে এর আগে আসলে কথা হয়েছে, তিনি ক্যাপ্টেন্সি করতে চান না, সেটা নিয়ে আপনাকে অনেকবার
এটা আসলে এই মুহূর্তে জাস্ট একটা সিরিজ শেষ হয়েছে, আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিছু নাই, বিপিএল খেলবে ছেলেরা, সো এখন আমাদের সময় আছে, এই ব্যাপারে কোনো আলাপ হয়নি, বাট ডেফিনেটলি এই সময়ের মধ্যে আমরা আলাপ করে নিব।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে শান্তর ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ যাচ্ছে
আপনি শেষ হয়ে যাচ্ছে কবে বললেন?
এই বছরই ছিল আর কি, 1 ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ ছিল।
হ্যাঁ, তারপরে ডিসেম্বরের পরে আমরা ডিসিশন নিব আর কি।
Last two questions.
তবে স্ট্যান্ডিং কমিটিগুলো ফুলফিল হয়েছে কিনা এই ব্যাপারে আপনি
স্ট্যান্ডিং কমিটিগুলো আমাদের এখন আপনি জানেন আমাদের ডিরেক্টর আছেন আমাকে নিয়ে 10 জন, আর স্ট্যান্ডিং কমিটিগুলো আমাদের এক একজনের 3-4টা করে কমিটি, সেটা আজকে আলোচনা হয়েছে। আমরা একটা তৈরি করেছি, বাট এটা যদি আরো কোনো ফিডব্যাক দিতে হয় কনসার্ন ডিপার্টমেন্টে, আপনি জানেন যেমন হয়তো ফাহিম 3টা ডিপার্টমেন্ট দেখছে, নাজমুল আবেদিন 2-3টা ডিপার্টমেন্ট দেখবে। সো তারা আমার ওই কমিটি নিয়ে আরো ফিডব্যাক পেলে আমরা ফাইনালি হয়তো বা এই সপ্তাহের মধ্যে চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য। এটা আমি অনেকবার বলেছি এই সপ্তাহ, বাট এটা হয়নি, বাট এবার কনফার্ম হবে।
ফারুক ভাই, আপনাদের গত বোর্ড মিটিং এ গঠনতন্ত্রের ব্যাপারটা আসছিল, এবার কি ওটা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? গঠনতন্ত্রের কিছু সংস্কারের ব্যাপার আসছে?
এটা একটা কমিটি কাজ করছে এখন, এটা আসলে কোনো কিছু রিটার্ন আকারে আসে নাই। ওদের কমিটি এখন আরো একটা দুটো মিটিং করতে হবে।
Okay, last question.
আচ্ছা ভাইয়া, আজকে তো রাজশাহীতে নারীদের এনসিএল শুরু হলো, তো নতুন বছরে কি বিসিএল সরি, নতুন বছরে কি টেস্ট ম্যাচ প্রথম খেলতে নামবে এরকম কোনো চিন্তা ভাবনা পরিকল্পনা?
বিসিএল এই মুহূর্তে আসলে এটা আমার কাছে কোনো ইনফরমেশন নাই। এটা হলো ওমেন উইং, আমার মনে হয়, আমি এটা জানি না। তবে আপনি জানেন মেয়েদের ব্যাপারে বেশ কিছু পদক্ষেপ নিয়েছি আমরা। একটু আগে আমি উল্লেখ করেছি যে আপনাদের এদের কন্ট্রাক্টে এনেছি, সেন্ট্রালের বাইরেও 30টা মেয়ে, এদের উইনিং বোনাস হবে, তারপর ওদের প্রাইজ মানি উইনিং বোনাস যেটা বললাম আর কি। সো মেয়েদের ক্রিকেটে যে আমরা অনেক জোর দিচ্ছি, আন্ডার 19 খেলছে, ভালো ক্রিকেট খেলছে মালয়েশিয়াতে। সো মেয়েদের ক্রিকেটটাকে আমাদের একটা প্রায়োরিটি আছে, এটাতে আমাদের যত জিনিসগুলো করা যায়, ফ্যাসিলিটি থেকে শুরু করে মানে স্যালারি ইনক্রিজ, এগুলো সবই আমরা আজকে আলোচনা করেছি। হয়তো বা নতুন বছরে আরো কিছু স্যালারি ইনক্রিজ হবে।
ভাই, ক্রিকেট অফিসের দায়িত্ব কে নিচ্ছে?
এটা তো শেষ হয় নাই, আলোচনার পর আছে বললাম। নেক্সট।
খুব কুইক ভাই, নাফিস ইকবাল ভাই অসুস্থ হয়েছিলেন, বোর্ড থেকে ওনাকে কোনো সহায়তা দেওয়া হচ্ছে? তার চিকিৎসা
হ্যাঁ, এটা চিকিৎসা সহায়তা দিয়েছি। আগে যারা যা প্রমিস করেছিল আগে বোর্ডে, ওইটা আমরা ফুলফিল করছি। এমন এই মুহূর্তে আমি আসলে মনে করতে পারছি না।